আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে একটি সিলেক্টর সুইচ দ্বারা একটি ম্যাগনেটিক কন্টাক্টরকে অন অফ করা যায়, অথবা বলতে পারেন একটি সিলেক্টর সুইচ দ্বারা কিভাবে একটি মোটরকে কন্ট্রোল করা যায়। এটাকে আবার টু ওয়্যার কন্ট্রোলিংও বলা হয়। কানেকশন করার জন্য স্ক্রুগুলোকে প্রথমে লুজ করে নিচ্ছি। এখন কন্ট্রাক্টরে পাওয়ার কানেকশনগুলো করে নেব। এখানে আমি নিউট্রাল লাগিয়ে নিলাম এবং এখানে আমি ফেজটি লাগিয়ে নিলাম। যদি আপনার মোটরটি 220 হয়, অর্থাৎ 220 ভোল্টের হয়, তাহলে 220 ভোল্ট কানেকশন করে নেবেন। যদি 3 ফেজের মোটর হয় তাহলে এখানে 3 ফেজ কানেকশন করে নেবেন। আমি এই লাইটটিকে 220 ভোল্টের একটি মোটর হিসেবে ধরে নিলাম। এটা আমি কানেকশন করে দিব। এই কন্টাক্টে আমি নিউট্রাল দিয়ে দিব, এখানে আমি নিউট্রাল কানেকশন করে দিব, এখানে আমি ফেজটি কানেকশন করে দিব। যখন কন্ডাক্টরটি অন হবে তখন এই লাইটটি জ্বলবে। এখানে আপনি 220 ভোল্টের যে কোনো লোড চালাতে পারেন। ইনপুটে যদি 3 ফেজ সাপ্লাই দেওয়া হতো তাহলে আউটপুট থেকে যে কোনো 3 ফেজের লোড চালানো যেত। যেহেতু আমি 220 সাপ্লাই দিয়েছি এজন্য আমি 220 লোড চালাবো। পাওয়ার কানেকশন শেষ, এখন আমি কন্ট্রোল কানেকশনটা করব। এজন্য আমি সিলেক্টর সুইচের ইনপুটে একটি লাল তার কানেকশন করে নিলাম। এই সিলেক্টর সুইচে আমি নর্মালি ওপেন কন্ট্যাক্টটি ব্যবহার করেছি। ওপেন কন্ট্যাক্টের আউট থেকে আরও একটি লাল তার কানেকশন করে নেব। যেহেতু এই ম্যাগনেটিক কন্ডাক্টরটি দুটি মাত্র তার দিয়ে কন্ট্রোল হবে, এজন্য এটাকে টু ওয়্যার কন্ট্রোলিং বলা হয়। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুটে যে ফেজ দেওয়া হয়েছে সেই ফেজ থেকে আমি একটি ফেজ নিয়ে সিলেক্টর সুইচে দিয়ে দিলাম। এখন সিলেক্টর সুইচের আউটপুটে যে লাল তারটি লাগানো আছে এ তারটি নিয়ে আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1 কয়েলে কানেকশন করে দেব। ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অন হওয়ার জন্য একটা নিউট্রাল কানেকশনের প্রয়োজন, সেজন্য আমি এই কালো তারটি নিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2 কয়েলে কানেকশন করে দিলাম। কন্ট্রাক্টরের A2-তে যে তারটি কানেকশন করা হয়েছে এই তারটি নিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের ইনপুট থেকে নিউট্রালটি নিয়ে নিলাম। আমার সমস্ত কানেকশন কমপ্লিট। এখন আমি এই সার্কিটে পাওয়ার দিয়ে দেখব। 220 ভোল্ট সাপ্লাইটি অন করে দিয়েছি। এখন সিলেক্টর সুইচটি অন করার সাথে সাথে লোডটি চালু হয়ে গেছে। আবার অফ করলে অফ, আবার যদি অন করি তাহলে অন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ধরনের ভিডিও পেতে হলে নোটিফিকেশনটি অবশ্যই চালু করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।